আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম FABRIC CORNER বাইং হাউস থেকে। স্টাইপের ভিতরে ফাইন ফেব্রিকের মধ্যে আপনাদের জন্য পোলো কালার টি শার্টের কালেকশন এবং পোলো কালেকশন নিয়ে চলে এসেছি FABRIC CORNER বাইং হাউস থেকে। আমরা আজকের ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা দেখিয়ে দেবো এক এক করে আমাদের প্রত্যেকটা কালার এবং সাইজ কি কি আছে। আমাদের এই প্রোডাক্টগুলোতে সাইজ পেয়ে যাবেন আপনারা তিনটা করে, এম এল এক্সেল। আর আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ওয়ান বাই ওয়ান করে পলি করা পেয়ে যাচ্ছেন। আর স্টেপগুলোর ভিতরে আপনার ছোট বড় ধরনের স্টেপ সবগুলো একসাথে মিলিয়ে পাবেন। আরও একটা স্টেপের কালার দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর কালার। এখনকার ইয়াং বয়সের ছেলেপেলে যারা আছে তারা কিন্তু এই কালারগুলোই পছন্দ করে। যেসব দোকান মালিক কিংবা শোরুম মালিকরা আছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোলসেল এবং পাইকারি দরে কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে টি শার্ট এবং পোলো শার্টের কালেকশনগুলো। এছাড়া কিন্তু আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের কোয়ালিটির টি শার্ট এবং পোলো শার্টের কালেকশন পেয়ে যাবেন, ডেনিম প্যান্ট পেয়ে যাবেন। আর একটা কালার দেখিয়ে দিচ্ছি। আমাদের এই টি শার্টগুলোতে কিন্তু আপনারা প্রত্যেকটাতে ওয়ান ওয়ান করে পলি করা পেয়ে যাচ্ছেন এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা। এছাড়া আছে আরও একটা কালার, আরও একটা অ্যাশ এবং ব্ল্যাক এর কম্বিনেশনের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই কালারটা। আর একটা কালার, যেসব বাইরে আসতে পারবেন না তারা চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন, কিংবা যারা আসতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন উত্তর আট নম্বর সেক্টর, আট নম্বর রেল লাইন, মোতালেব মার্কেট, একশো ছয় বাই এক নম্বর বাসা। আর সহজে বলতে গেলে মোতালেব মার্কেট এসে কাজী অফিসের নিচতলা কিন্তু আপনারা পেয়ে যাবেন FABRIC CORNER বাইং হাউস। আর এটা হচ্ছে পোলোর ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে যদি আপনারা দেখেন, এটা হচ্ছে ফাইন ফেব্রিকের ভিতরে কিন্তু এই পোলো কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলোর ভিতরে কিন্তু কালার পেয়ে যাবেন আটটা কালার। আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে প্রত্যেকটা কালার। এটা তো কিন্তু সাইজ পেয়ে যাবেন তিনটা করে, এম এল এক্সেল। এছাড়া রয়েছে আরো একটা কালার। এই প্রচন্ড গরমে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে ফাইন ফেব্রিকের কিন্তু অনেক চাহিদা থাকে মার্কেটে কাস্টমারদের। এটা হচ্ছে আরো একটা কালার। এছাড়া হচ্ছে আরো একটা কালার, হোয়াইট এবং ব্ল্যাক, হোয়াইট এবং নেভি ব্লু কম্বিনেশনে আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে কিন্তু আপনারা আমাদের কাছে টি শার্টের কালেকশন পেয়ে যাবেন, না হলে পঞ্চাশটার উপরে ডিজাইনের ভিতরে। এছাড়া পোলো কালেকশন পেয়ে যাবেন আপনারা সত্তর থেকে আশিটার উপরে। সবগুলো তার একটা ভিডিওতে দেখা সম্ভব না। আপনারা আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে কি কি ধরনের টি শার্ট এবং পোলো শার্টের কালেকশন রয়েছে, এগুলো কিন্তু সম্পর্কে বিস্তারিত ডিটেলস পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। এছাড়া কিন্তু আমাদের কাছে কিন্তু বাচ্চাদের কালেকশন রয়েছে এবং বড়দেরও কিন্তু ডেনিম প্যান্টের কালেকশন আপনারা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।